আজ আমাদের ঋষিকেশের শ্রী শ্রী পুলিন মহারাজের আমন্ত্রণে পৌঁছে গেছিলাম বারাসাতের শঙ্করমঠ আশ্রমে। সেখানে আজ বিশ্বশান্তি গীতাযজ্ঞ ও ধর্মসভা এবং সাধুসেবা ও ভান্ডারাও আছে। ওখানকার পুরো অনুষ্ঠানটাই দেখাবো আপনাদের, দেখতে থাকুন পুরো ভিডিওটা। গুড মর্নিং, আমি বিপ্লব, MM TRAVELS VLOGS host. আজকে আমি আর আমার টিম সব, সাগর আছে, সব যাচ্ছি আমরা শঙ্কর মঠ। এটা হচ্ছে বারাসাতে, বারাসাতের কাশীপুর বলে জায়গা একটা আছে, সেখানে শঙ্কর মঠ। ওখানে আজকে একটা অনুষ্ঠান আছে, ভান্ডারা অনুষ্ঠান, সাধু সেবা, আরও কি যজ্ঞের অনুষ্ঠান আছে। সেখানে আমি নিমন্ত্রণও পেয়েছি, আমরা সব যাচ্ছি সেখানে অ্যাটেন্ড করতে। যাই ওখানে গিয়ে আপনাদেরকে সব দেখাবো। আজকে আরেকটা জিনিস আছে দেখুন, সঙ্গে কিন্তু বাপন নেই, এই আজাদ খান।
Hi friends.
এই আজকে আমাদেরকে ও নিয়ে গেছে, বাপন তার ঈদের ছুটি করেছে, সেই জন্য সে যেতে পারেনি। আমরা এই গাড়ি করে যে যাচ্ছি, এর দূরত্ব হচ্ছে 30 কিলোমিটার, হাওড়া থেকে একদম বারাসাত শঙ্কর মঠ পর্যন্ত। আমরা দক্ষিণেশ্বর ব্রিজ দিয়ে যাচ্ছি, এটা বারাসাতে যাচ্ছি আমরা। যারা বাসে করে আসবেন তারা বারাসাতের চাপাডালি মোড়ে নামতে হবে। নেমে ওখানেই দেখবেন ডান দিকে ঘুরেই বাঁহাতে অটো পেয়ে যাবেন। এই অটো করে 5-7 মিনিট লাগবে আপনাদেরকে। বারাসাতের শঙ্কর মঠ আশ্রমের তোরণ আছে একটা ডানাতে, সেখানে নামিয়ে দেবে। ট্রেনে যারা আসবেন তারা বারাসাত জংশন স্টেশনে নামতে হবে, নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোতে হবে। বেরিয়ে ওখান থেকে টোটো পাবেন, টোটো পেয়ে ওই টোটো করে আপনারা আবার চাপাডালি মোড়ে চলে আসতে হবে। যেরকমভাবে বারাসাতে চাপাডালি মোড় থেকে অটো ধরেছিলেন ঠিক ওখানে আসতে হবে। ওখান থেকে আপনারা আমাদের শঙ্কর মঠ মন্দিরে যাওয়ার জন্য রাস্তার উপরে ডান হাতে তোরণটা দেখবেন, এই তোরণ থেকে হাঁটা পথ হচ্ছে 2 মিনিটের। 2 মিনিট হেঁটে গেলেই ডান হাতে পড়বে শঙ্কর মঠ আশ্রমটা। আমরা আজকে বারাসাতের শঙ্কর মঠে এসেছি। এখানে আজকে বিশ্বশান্তি গীতা যজ্ঞ হচ্ছে ও ধর্মসভা, আজকে সাধু সেবা হবে। এইটা দেখতে আমরা দর্শন করতে এসেছি। দেখুন আপনারা, দেখুন আমি দেখছি, ভেতরে ঢুকছি। গেট দিয়ে ঢুকেই এই বাঁদিকে ঘুরলেই এটা হচ্ছে রান্নাঘর এই আশ্রমে। এখানে আপনারা ভোগও খেতে পারবেন। এখানে 50 টাকা করে এখান থেকে কুপন দেওয়া হয়, আপনি দুপুরবেলা রাত্রিবেলা চাইলেও খেতে পারবেন। সামনের রান্নাঘর থেকে এগিয়ে একটুখানি গেলেই দেখবেন এই সামনে বিল্ডিং আছে একটা, এটা হচ্ছে জ্যোতিশ্বরানন্দ I foundation. এখানে বিনা পয়সায় চোখের ছানি অপারেশন করা হয় এবং চোখ পরীক্ষা করা হয় বিনা পয়সায়। এই আশ্রমের থ্রুতেই এটা করতে হয়। আপনারা অফিসে যোগাযোগ করলে ওরা সব ডিটেলস বলে দেবে। আমিও স্বামীজির কাছে জিজ্ঞেস করব যে ওনার থেকেও ডিটেলসটা জেনে নেব। আমাকে পুলিন মহারাজ এই সঙ্গে করে নিয়ে আমাদের এখানকার মহারাজের কাছে যাচ্ছে সব বিষয়টা জানবার জন্য। ওনাদের চোখের হসপিটালের বিষয় জানবো এবং তারপরে মন্দিরটা ঘুরে দেখব এবং আরও যে এখানে অনুষ্ঠান হচ্ছে সেগুলো ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো।
নমস্কার।
স্বামীজি, আমাদের এই শঙ্কর মঠ সম্বন্ধে আমাদের ভিউয়ার্সদের কিছু তথ্য দিন।
আসলে এটা আমাদের গুরুদেব স্বামী জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজ বারাসাত শঙ্কর মঠ মিশন প্রতিষ্ঠা করেছেন। ওনার মত উদ্দেশ্য হচ্ছে মানব কল্যাণের জন্য। এটা আনুমানিক প্রায় 35 থেকে 40 বছরের মতো। গুরুদেবের উদ্দেশ্য ছিল মানুষের উপকার, মানুষের সেবা উদ্দেশ্যে মঠটা করা। আমাদের একটা হসপিটাল আছে, প্রত্যেক মাসে আমাদের 20 থেকে 30 জন ছানি অপারেশন হয় বিনা কষ্ট। তারপরে এখানে বাইরের লোক আসলে কম পয়সায় আমাদের যে খরচ মিনিমাম আমাদের একটা খরচ লাগে, আমরা একটা টাকা নিয়ে 250 টাকা করে খাওয়া থাকা আপাতত। আসলে গুরুদেব একজন মহাপুরুষ ছিলেন, ওনার উদ্দেশ্য এটা, এটা আমাদের উদ্দেশ্য না। ছাড়া আমরা কাউকে রাখা হয় না। যে কোনো জায়গারও ডকুমেন্টস জমা দিতে, আধার কার্ড বা বাংলাদেশের হলে পাসপোর্ট জমা দিতে হবে। ডাক্তার দেখাবে প্রত্যেক শুক্রবার সোমবারে ডাক্তার আসে, সপ্তাহে দুদিন ডাক্তার দেবেন, ডাক্তার আপনাকে পরীক্ষা নিরীক্ষা দেবে, ছোটখাটো যা লাগে। পরীক্ষা নিরীক্ষা হওয়ার পর এবার আপনার ডেট দেবে, মোবাইল নম্বর নিয়ে এবার ডেট দেবে। এবার 20 জন 25 জন হলে উনি ওই কলকাতা সুশ্রুত সল্টলেক যে সুশ্রুত আপাতত ওখান থেকে করানো হয় অপারেশন জানাই, ছোট্ট একটা কষ্ট নিয়েছে ডাক্তার। তো আর এমনি সবগুলো। আর আমাদের মাসে মাসে ডাক্তার বসে, চেস্টের ডাক্তার বসে, ডক্টর বালা আরজি করে প্রফেসর, বড় ডাক্তার, মাসে একবার করে বসে, খুব বড় ডাক্তার। বাইরে প্রায় 1200 টাকা ভিজিট, এখানে কিন্তু একদম কষ্ট।
এই তথ্য দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। চলুন আপনাদের মন্দিরের ভেতরটা ভালো করে দেখাই। আমাদের পুলিন মহারাজ আমাদের আশ্রমের, উনি আমার সঙ্গে আছে। ওনার নিমন্ত্রণেতেই আমি এখানে আজকে এসেছি। উনি ঋষিকেশ থেকে এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এসেছেন।
স্বামীর নাম কি জানেন?
জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজ।
উনি হচ্ছে জ্যোতিশ্বর নন্দগিরি মহারাজ, ওনারই আশ্রম এটা। মঠ বলুন আশ্রম বলুন সব এটাই ওনার। এখানে গোয়াল ঘরটা দেখুন, গোয়াল ঘরটা দেখাও। এটা হচ্ছে আশ্রমের গোশালা। আমি দেখেছি প্রত্যেকটা আশ্রমে একটা গোশালা থাকেই, এখানেও সেইটাই রয়েছে। এখন এই গর্ভগৃহে যাচ্ছি। আমাদের শ্রী শ্রী পুলিন মহারাজ উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে, গিয়ে ওখানে কিছু ব্যক্তির সঙ্গে পরিচয় করাবার জন্য নিয়ে যাচ্ছে। নমস্কার নমস্কার। ঋষিকেশে আমাদের আশ্রমে উনি থাকেন। সাধু সেবার জন্য সব ভোগ রেডি হয়েছে, দেখুন। এই একটু পরে সাধু সেবা আরম্ভ হবে। এটা হচ্ছে আশ্রমের বিল্ডিংটা দেখুন। এই বিল্ডিংয়ে কিছুটা সাধুরা থাকে কটা ঘর নিয়ে, আর বাকি সব ভাড়া দেয়। যারা চোখ অপারেশন করতে আসে বা এখানে অন্য কোনো কাজে আশেপাশে আসে তারা এখানে থাকতে পারে। তাদের থাকার জন্য 250 টাকা করে পার হেড নেওয়া হয়, তাতে খাওয়া ইনক্লুড থাকে। সকাল, দুপুর, বিকেল, রাত্রি চারবেলা খাওয়ার ইনক্লুড দিয়ে এক একজনের 250 টাকা করে নেওয়া হয়। আজকের অনুষ্ঠানটা হচ্ছে জ্যোতিশ্বরানন্দ মহারাজের তিরোধান দিবস, সেই উপলক্ষে আজকে এই উৎসবটা চলছে। এখানে সাধু সেবার সঙ্গে সঙ্গে এখানকার যত লোক আছে, আশেপাশে যত লোক আসবে সবাই এখানে অন্ন গ্রহণ করবেন এবং ওটা মোটামুটি 10 থেকে 15 হাজার লোক আসবে।
আপনারা পরে দেখতে পাবেন। মানে সাধু ছাড়া জনসাধারণও খাবে, পাবলিকও খাওয়ার জন্য যত লোক আসবে সবার খাওয়ার ব্যবস্থা।
যে তুমি তো আমাকে ভালোবাসো, তোমার মায়ের গলায় যে হারটা আছে ওটা যদি তুমি আমাকে দিয়ে দাও তাহলে বুঝবো তুমি আমাকে ভালোবাসো। বলছে তাহলে তুমি আমার থেকে চলে যাও। বলে মেয়েটা চলে গেল, ছেলেটা বাড়ি গেল, কিন্তু আর ভালোবেসে যে থাকতে পারে না। দেওয়ার পরে মা যখন দুপুরবেলায় জল আনতে যায়, গলার হারটা সবাইকে দেখাবার জন্যে।
আর এখন এখানকার বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে শ্রীমৎ স্বামী তপানন্দ মহারাজ। উনি হচ্ছে এখন এখানকার বর্তমান প্রেসিডেন্ট। এই আশ্রমটা পুরো উনি চালাচ্ছে। আগামীকাল এই স্থানে বিশ্বশান্তি গীতা যজ্ঞ অনুষ্ঠিত হবে, সেই জন্য সব রেডি করছে, এই জায়গাতেই যজ্ঞটা হবে।
যেভাবে শৃঙ্খলার সাথে প্রসাদ বিতরণ হচ্ছে হবে, সেখানে আপনারা অংশগ্রহণ করুন। সকলকে শুভ প্রণাম।
আশ্রমে আগত
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
যে সমস্ত
রয়েছে তাদেরকে বলছি, আপনারা আপনাদের টোটো বাইকগুলো একটু বাইরে বের করে নিন, তাহলে আমাদের ভক্তদের দাঁড়াতে সুবিধা হবে।
এই ভোগ যাচ্ছে, দেখুন এই ভোগ গিয়ে মিক্সড হবে, তারপরে গিয়ে খাওয়ার ভোগ দেওয়া বিতরণ শুরু হবে।
আশ্রমের মধ্যে যে সমস্ত টোটো।
প্রসাদের জন্য সব সাধুরা ঢুকছে আস্তে আস্তে। এখানে সাধু সেবা শুরু হয়েছে। দেখুন সাধুদের সব আসন গ্রহণ করেছে, তাদেরকে বরণ করা হচ্ছে মালা দিয়ে, চন্দন দিয়ে, ফুল দিয়ে।
এখানে কিছু মহারাজ আবার চেয়ারে টেবিলে খাচ্ছে, তাদের বসার অসুবিধা আছে। আবার কিছু আছে তারা অনেক বৃত্তমান মহারাজ। ইনি হচ্ছে এই শংকর মঠ বারাসাতের বর্তমান প্রেসিডেন্ট, নাম হচ্ছে ওনার শ্রীমৎ স্বামী তপানন্দ মহারাজ।
মহারাজদের জন্য দেখছি খুব সুন্দর আয়োজন করেছে, অনেক রকম পদ ব্যবস্থা করেছে এবং অনেক দান সামগ্রীও দেওয়া হচ্ছে এবং ভক্তরাও অনেক দান সামগ্রী দিচ্ছে দেখছি। আর আমাদের ঋষিকেশের ভান্ডারা যারা দেখেননি তারা দেখে নেবেন, ওখানেও আমরা ঋষিকেশে সাধু সেবা করেছিলাম, অতি অবশ্যই ওটা দেখে নেবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। দেখুন জনসাধারণের জন্য বা ভক্তদের জন্য এখন ভোগ পরিবেশন চলছে, সবাই ভোগ খাচ্ছে। দেখুন প্রচুর ভিড়, প্রচুর লাইন দিয়েও লোক দাঁড়িয়ে আছে এই ভোগ গ্রহণ করার জন্য।
জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজের জন্ম শতবার্ষিকী উপলক্ষে বারাসাতের মঠ নান্দনিক স্থাপত্য শৈলীতে আন্তর্জাতিক খ্যাতি।
মহারাষ্ট্র থেকে এখানে ঢুকলো।
2005 সালে বারাসাতের।
সাগর খাবার নিচ্ছে দেখুন লাইন দিয়ে, মহারাজও নিচ্ছে, আমাদের জন্য দিচ্ছে। এই বারাসাত আশ্রম থেকে আমি অনেক অভিজ্ঞতা সঞ্চয় করে নিয়ে যাচ্ছি। এখানে দেখলাম ওনারা অনেক কল্যাণমূলক কাজ করে, সেটাও খুব ভালো লাগলো। আপনারা এখানে ভিজিট করতে পারেন, আসতে পারেন, খুব ভালো লাগবে। আমার টিম দেখুন পেট ভরে এমন প্রসাদ খেয়েছে, একদম ঘুমিয়েই পড়েছে। আমার স্ত্রী মলি শরীর খারাপের জন্য আজ আসতে পারেনি, ও কিন্তু অনেক কিছু মিস করলো। আমরা এই আশ্রম দেখলাম, দেখে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, বাড়ি ফিরে যাচ্ছি। আপনারা দেখলেন, আশা করি খুব ভালো লেগেছে আপনাদের এই আশ্রমটা এবং এই সাধু সেবা এবং নরনারায়ণ সেবা খুব ভালো আমরা উপভোগ করলাম, প্রসাদ খেলাম, খেয়ে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আপনারা অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং খুব খুব ভালো থাকবেন। নমস্কার।